Ram Narayan Ram. প্রিয় সুধীবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, ঠাকুরের এই ভাষণ খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা এটা ধৈর্য সহকারে পুরোটা শুনবেন। Ram Narayan Ram.
তাহলে সম্পর্কটা কি? সম্পর্কটা হলো তোমার জাহাজের মধ্যে, একটা জাহাজে বা একটা দ্বীপের মধ্যে মনে করো 20,000 লোক দ্বীপে, তোমাকে এক মাসের মেয়াদ থাকার, তো দ্বীপে তোমরা এক মাসের মেয়াদ দিছে থাকার জন্য। সমুদ্র দ্বীপ, চারিদিকে জল, মাঝখানে একটা দ্বীপ, আর ওখানে খাওয়া দাওয়া, টাকা পয়সা, প্রচুর সোনা গয়না তোমাকে সাজিয়ে দিচ্ছে। একেবারে রাশি রাশি এনারসি বেনারসি যত রকম যা কাপড় চোপড় জামা জোড়া ভর্তি, একদম অন্ত নাই। এত টাকা গোছায় গোছায় রেশনের ব্যাগে টাকা ভর্তি করে তোমার দিছে এক মাসের মেয়াদ। তখন দেখা গেল কি টাকাগুলি এখানে ফেলাই দিচ্ছে, এখানে ফেলাইছে, কেউ নেয় না, কেউ চুরি করে না। সোনা গয়না ব্যাগ রেখে দিয়ে পর্যন্ত ভর্তি, কেউ নেয় না, কেউ চুরি করে না। আর এগুলি বোঝা হয়ে গেছে গিয়া, বাড়ির ঠেলায় আর ভালো লাগে না, এ সাইডে থুয়ে দেয় এখন কি করবো। একদিন গেছে যেতেছে, দুই দিন যেতেছে, 15 দিন গেছে গা, 16 দিন। আর এই দেখলে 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 শুনে লাভটা কি তোমার তো এই আংটি মাংটি হিরে আংটি আংটি করে লাভটা কি তোমার? হ্যাঁ, এই মধ্যে ভালো ভালো খুব সুন্দর সুন্দর ছেলে দেখতে, ভালো ভালো সুন্দর সুন্দর মেয়ে প্রেম করতে গেছে, আসো তো ভালোবাসা করি, হ্যাঁ চিঠিপত্র দিই, আরে কয়দিনের ভালোবাসা, তোমার দেখে তো ভালো লাগছে, আমার ভালো লাগছে, এত দিন এত 15 দিন, এত 15 দিন আছে, 15 দিনের প্রেম করে কি হয় সর্বনাশ। প্রেম করতে সার নাই, ভালোবাসা থাকে না কিছু মিশে। আর কয়দিন চিঠি এত তো 20 দিন হয়ে গেল গিয়া, এত টাকা পয়সা রেখে ভালো লাগতেছে না, সে কত খাইবো, খাওয়াও ভালো লাগতেছে না, ভালোবাসা টালোবাসা কিছু দিয়ে না, কোনো কিছু। এক মাসের মেয়াদ তো ওই দ্বীপের মধ্যে থাকা, আর প্রচুর দিয়ে দিতে তুমি যে যা ভোগ করতে পারো করো। আর 27 দিন হয়ে গেল, 3 দিন বাকি। দেখা গেছে কি সব টাকা পয়সা যত সোনা গোনা একটা জায়গায় সব স্তূপ করে ধুয়ে দিয়ে সবাই ধুয়ে দাও কাটি করে স্তূপাকার সোনা গয়না টাকা পয়সা করতে। আজ 28 দিন, আর 2 দিন বাকি আছে ভর্তি।
তোমরাও কিরা আর দুদিন আছে বাকি এগুলো নিতেও পারবো না সাথে করে সব ভালো প্রেম ভালোবাসা, নিজের মধ্যে ভালোবাসা যা ছিল আর কি ভালোবাসা কি তাকায় কি হবো, ওই যে আগুনের দিকে তাকাও, সমুদ্রের দিকে তাকাও, লাভ কি? আর যত 29 দিন কালকে দিনই শেষ, মাথায় দাও মাথায় দাও, হ্যাঁ আর কি এরকম করো, আর সোনা গয়না সব ফালাই ছেড়ে দাও, কাপড় কাপড় চোপড় পোশাক ঠোঁটা সুন্দর ওখানে গামছা পরো, সব গামছা পরতে শুরু করে দিয়েছে। হ্যাঁ কি সমুদ্রে সমুদ্রে স্নান করো, আর কি কার দিকে তাকাও, কোনো দিকে তাকায় লাভ নাই, কারোর দিকে তাকায় লাভ নাই, কিছু লাভ নাই, কোনো লাভ নাই। আজকে 30 দিন উঠে গেল। সকালবেলা চলো যাই নদীর পাড়ে যাই, হে ভগবান হে ভগবান, এইটা এসে পড়ছে, সমুদ্রের জল তো উপর দিকে উঠতেছে, সবগুলো ডুবে মরতে হইব, সব উঠতেছে জল, আর সুন্দরী সুন্দর সব প্রেম ভালোবাসা সব তলিয়ে গেল। হায় রে, সব সোনা গয়না যা কাপড় চোপড় সব সমুদ্রের জলে বাড়তেছে, আমরা ডুবে মরতেছি, পরিষ্কার হয়ে গেল। এইখানেও ঠিক সেরকম দ্বীপের মধ্যে বাস করতেছ। এক মাসে দেখা গেল 70 বছর, 80 বছর, 40 বছর ঘটনা একই। তখন মনে করো খুব পাইয়ে গেছি, খুব খেলনা পাইছি, খুব প্রেম করতেছি, খুব খেলা করতেছি, খুব খাওয়া পাইতেছি, খুব চুরিদারি করতেছি, ডাকাতি করতেছি, যা খুশি তা করতেছি, আর যেমনি তেমনি চলতেছি, একেবারে কোমর ভাঙ্গিয়া দিব তোমাকে চিন্তা নাই। হ্যাঁ, একেবারে খুব পাইছ দেবতার রাজত্বে, দৈবের রাজত্বে, যা খুশি তা অত্যাচার অবিচার করে চলবা, ফেলে দিচ্ছে তোমাদের হাতে সব, খাওয়া দাওয়া চলা ফিরা প্রেম ভালোবাসা রাজত্বে সব ছেড়ে দিয়ে দিছে। আর তোমাদের গ্রাস আরেকজনে খায়, তোমাদের খাওয়া আরেকজনে খেয়ে নেয়, তোমাদের যাবতীয় যা কিছু করো, বাপের ফাঁকি দাও, মায়ের ফাঁকি দাও, হ্যাঁ যা খুশি অত্যাচার অবিচার চালিয়ে যাচ্ছ। আর এই মাত্র তো চলে গেল 30 বছর, 35 বছর, 40 বছর, হাই এতদিন নাই, 50 বছর, 60 বছর হয়ে গেল, 65 বছর, আর তো 5 বছর নাই, দ্বীপ জল তো উঠে যেতেছে। এরপর জিহ্বা বের করে দিব, এই গাছ এই প্রাসাদ থাকবো না, দান থাকবো না, মাইয়া বুড়ো হয়ে যেতেছে, ওইটা চলে যেতেছে, সেটাই চলে যেতেছে, সে চলে যেতেছে, অশান্তিতে ঘিরে ধরতেছে, চারদিক থেকে আগুন জ্বলতেছে, ওটাও অশান্তি পর অশান্তি চলতেছে। তারপর দেখা গেল 72 বছর বয়স, আর কি ছুটছিল, তারপরে সাথে টান উঠে গেছে, হা করে হা করার সময় হয়েছে, আই যে আর পারি না, আর তোরা দেখিস আমার আর কিচ্ছু নাই, ঠাকুরের কইস আমার যেন শেষ গতি করে দেয়। এই কথা কইয়া আ করে রয়েছে, গঙ্গা জল একটুখানি যা কিছু ঘর সারা জীবন তো করলাম আকাম গাম, বা সেই কিন্তু সব বিদেশির খেলা কিন্তু তোমার চলছে।
একটাও পার পাইবে না। প্রকৃতির রাজত্বে পার পাওয়ার উপায় নাই। কি আছে কি নাই আমি সেগুলো বলছি না, একেবারে ম্যাথামেটিক্স, অঙ্ক, গণিতের উপরে সমস্ত দেশ রাজত্ব চলছে। গণিতকে ফাঁকি দেওয়া চলবে না, এবং তোমরা কেউ ফাঁকি দিয়ে শয়তানি করিয়া, চালাকি করিয়া এবং ন্যায় অন্যায় করে চলতে পারবে না। কারণ সৃষ্টির রহস্যের চোখ মুখ দেখতে পাচ্ছ না, দেব দেবতার সন্ধান পাচ্ছ না, কি আছে কি নাই জানতে পারছো না, কিন্তু জানতে পারছো তার সৃষ্টির রহস্যের সৃষ্টি তত্ত্বের কার্যকলাপ দিয়ে এটা তোমরা বিচার করতে পারবে। তার সূক্ষ্ম দৃষ্টির অভাব নাই, সূক্ষ্ম বুদ্ধির অভাব নাই, সূক্ষ্ম বিচার, সূক্ষ্ম চিন্তার কোনো দিক থেকে কোনো ত্রুটি নাই। তাই তার কাছে কেউ ফাঁকি দিতে পারবে না, তা বুঝতে পেরেছ। তিনি সব কলকাঠি দিয়ে তার সৃষ্টির মাধুর্য দিয়ে তিনি সৃষ্টির ধারাবাহিকতার সৃষ্টি করেছেন। তার আওতায় থেকে তার মধ্যে ফাঁকি ঝুঁকি অপরাধ অন্যায় অবিচার নিজের করে যাবে, আর নিজের বুদ্ধিবোধন মন গড়া কাজ চালিয়ে যাবে। যা খুশি করবো, জানি না ভোগ করতে ইচ্ছা মতন ভোগ করবো, এই জীবনে ইচ্ছে যা খুশি তা করবো, এই যে ইচ্ছা মতন যা খুশি তা করবো, করেও যাচ্ছে, করছো, কিন্তু করো, বলার কিছু নাই, কেউ বলছেও না। কিন্তু এও ঠিক কথা, প্রকৃতির রাজত্বে ফাঁকি কেউ দিয়ে চলতে পারবে না। প্রকৃতির গণিত এত শক্ত, এত নিখুঁত, এত যোগ, এত বিয়োগ, এত পূরণ, এত ভাগ, যে প্রতি কণায় কণায় রহিয়াছে তার রক্ষক। কে রক্ষা করে খুঁজে পায় না, কে দেখে খুঁজে পায় না, কিন্তু খুঁজে পায় এইটুকুনো তার সৃষ্টি ধারাবাহিকতা, ধারাপাতা, তার সৃষ্টির কার্যকলাপ, তার সৃষ্টির মাধুর্য, তার সৃষ্টির নিপুণতা দেখে এইটুকুনো বিচার করবে তোমরা। তার পরবর্তী অধ্যায় অতি সূক্ষ্ম বিচার। এই সূক্ষ্ম বিচারের হাত থেকে কেউ রক্ষা পেতে পারে, এটা হতে পারে না। কে করবে তা আমি বলছি না, আর দেবতা আছেন না আছেন তাও বলছি না। আমি বলতে চাই এই সূক্ষ্ম বিচারাধীনে আজকের যে সৃষ্টি তত্ত্বের রহস্য চলছে, আজকের এই জগতের এত সৃষ্টির ধারাবাহিকতা চলছে, আজকের এই সৌর জগতে এত চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের বসবাস চলছে, কার ইঙ্গিতে তা জানি না, তা বলার এখন প্রয়োজন বোধ করছি না। বলবো আমি সেই কথা একদিন, কিন্তু আজ আমি বলছি না। কিন্তু হঠাৎ হয়নি, হঠাৎ হয় না, হঠাৎ এইভাবে এত সাজানো হয় না, এত সাজানো, এত সুন্দর, এত সুসজ্জিত, সব দিক বিবেচনা করেই আজকের এই প্রকৃতির সৃষ্টি তত্ত্ব। তোমরা কিন্তু ভুল করো না পথিক যাত্রী, ফাঁকি দেবে আমাকে, ফাঁকি দেবে ওকে, ফাঁকি দেবে অন্যকে, ফাঁকি দিতে পারবে না নিজেকে। তার কারণ বিবেক দিয়েছে সৃষ্টি তত্ত্বের এক সিল মার্কা। যে সিল দিয়েছে তোমাদের নিজেদের মধ্যে বিবেক, ওই বিবেক তোমাদের প্রতি মুহূর্তে সচেতন করে দিচ্ছে, সজাগ করে দিচ্ছে। তোমাদের শয়তানি, তোমাদের কল কৌশল, তোমাদের কার্যকলাপ, কে কি করো না করো, তার প্রতি মুহূর্তের এর সাবধানতার দিকটা ওই বিবেক সব সময় সজাগ করে দিচ্ছে। হও সাবধান। ন্যায় নিষ্ঠার পথে চালনা করবার জন্য, চালিত করার জন্য বিবেক সবসময় সচেষ্ট। ভুলে যেও না, প্রকৃতি তোমাদের গাড্ডায় ফেলতে চায় না। প্রকৃতি সে আপন মনে আপনি প্রাণপণে চেষ্টায় প্রচেষ্টায় সচেষ্ট, সবসময় তার অন্তর ঢালা প্রেম ভালোবাসার সুরে মিশিয়ে দেওয়ার প্রচেষ্টায় তার একমাত্র কামনা। এটাই তার সারা ইঙ্গিতে সৃষ্টির সারা ইঙ্গিতে বোঝা যায়। বুঝতে গেলে বুঝতে পারবে, বুঝতে চেষ্টা করো। উড়িয়ে দিলে চলবে না রে বাবা, এমনি করে আসো। একটা মানুষের ভিতরে কতগুলো মানুষ দেখতে পাচ্ছ। হ্যাঁ, এমনি এমনি বুঝি খেলার ঘরে ছেড়ে দেবে আর যা খুশি তা করবে। তাই বাচ্চা বয়স থেকে ক্ষেত নিড়াচ্ছি আর চাষ করছি লক্ষ লক্ষ লোকের পেছনে। জাগো জাগো, সুফল ফলা, সময় আর নাই। এইটা বুড়িমা আমার চলে গেল, বাবা চলে গেল, এবং প্রত্যেকেরই বাবা মা চলে যাবে, চলে যান, কেউ চলে গেছেন, নিজেরও যাবে। সময় খুব সংকীর্ণ, আর বেশি সময় নাই। সময় আর নাই। সব বিদেহীরা এখানে আশ্রয় নিয়েছ এই ভূগর্ভে, পৃথিবীর মাটিতে তোমরা সব বিদেহীরা দেহের ভিতরে আশ্রয় নিয়ে আজ সব নৃত্য খেলা করছ। এই ভূতের নৃত্যের মতন চলছে, পঞ্চভূতের নৃত্য চালাচ্ছ। পঞ্চভূত যেন নিজেদের বুদ্ধি বৃত্তির বাইরে যেন না যায়। আজ এই থাক, দেরি হয়ে গেল, আমার একটা রোগী আছে। Ram Narayan.
বুঝতে পেরেছ? সাবধান হয়ে থেকো। এই যে বাণী, যে সাধারণের মতো বাণী নয়, এটা ঘরোয়ানা বাণী, মনে রেখো।
একবারে সব যাবে না, সব একবারে যাবে।
মাঝে হবে রাজি, না থাকলে মাঝি ঘর রাজি। তাই গুরুকে সব সময় খেয়াল করে চলো। গুরু যা বলেন সেই মতো চলো। গুরু কি ধন কররে যতন, অযতনে তারে রেখো না। কথাটা বড় কথা। তাই থাকে যদি বুঝি বাজি হবে রাজি। মনে রেখো বারবার কথা। যেভাবে তোমাদের সাথে মিশে, তোমাদের ঘরের সাথে ঘরোয়ানা হয়ে মিশে তোমাদের চরম পরম বাড়িয়ে দিয়ে মুক্তির পথ সহজ করে দিচ্ছি, কর্মের পথ সহজ করে দিচ্ছি। কর্মই হোক তোমাদের ধর্ম। Ram Narayan Ram.
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আরও দুটি চ্যানেল আছে, তার একটিতে ঠাকুরের তত্ত্বের বিশ্লেষণ এবং ঠাকুরের লেখা বই পাঠ করে দেওয়া হয়। ওই দুটো চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। Ram Narayan Ram.